Good morning বন্ধুরা, তোমরা সেই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs তোমাদের সবাইকে স্বাগতম। তো এখন বাজে 3:45, আর দেখো আমি সেজে গুজে রেডি হয়ে গেছি। তো এবার ঘাটে যাব, আর মারা এখন অবধি রেডি হয়নি। তো আমরা গিয়ে ঘাটে বসে থাকবো, প্রদীপ জ্বালাতে হবে, ধূপ জ্বালাতে হবে ওখানে গিয়ে। তো দিশাও রেডি হয়ে গেছে। তো এবার আমি আর দিশা যাচ্ছি ঘাটে। তো যাই আগে, আর মাদের আসতে এখন টাইম আছে, তাই জন্য আমরা আগেই চলে যাচ্ছি। চলো দিশা। তো বন্ধুরা আমরা এবার বাড়ি দিয়ে বেরাচ্ছি, তো ওখানে পৌঁছে তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এত সকাল সকাল ঘাটে পৌঁছে গেছি। আর এই তো ভাই দিশা সবাই বসে আছে। দিশা ঠান্ডা লাগছে? এখন নেই, আর একটু পরে হোক, ঠান্ডায় কাঁপবে। এখানে প্রচন্ড ঠান্ডা পড়ে। বন্ধুরা সবাই ঘাটে এসে গেছে, আরো ভিড় হবে এখন অব্দি। মানে এত সকালবেলা আগে দিয়ে অনেক লোকেরাই চলে এসেছে। তো মাদের আসতে টাইম আছে, রেডি হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ ভোরবেলা ফুটেজ, পুরো লোক ভর্তি, চারিদিকে আরো লোক হবে। তো বন্ধুরা এবার যাচ্ছি, যা যা কাজ আছে ঘাটের আমি সেগুলো করে নিতে, তারপর তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা অনেক দেরি হয়ে গেল ঘাটে আসা, এখন অব্দি মারা আসেনি, কখন আসবে জানি না। আর এখানে বসে আমরা চারজন পুজো দেখছি, এখনো পুজো দিতে অনেক টাইম আছে। দিশা শীত করছে, কোনো বলতে পারছে না। দিশা দিশা শীত করছে না? আমি বলেছিলাম তো শীত করবে, তুমি বললে না। এখন মাদের আসতে টাইম আছে, তো প্রদীপ জ্বালালাম এইসবে। আর এদিকে এত ঠান্ডা পড়েছে বন্ধুরা, আর বলার মতো নেই ঠান্ডা। আমাদের বাইরের দিকটা মোটেও ঠান্ডা নেই, এদিকটা বেশি ঠান্ডা গ্রাম সাইডের মতন, তার জন্য। আর এই দেখতে পাচ্ছ চারিদিকে ভিড়, চারিদিকে ভিড়। আর এখানে বাবা মা এসছে দাঁড়িয়ে। এখন অব্দি সূর্য বেরায়নি, সূর্য বেরালে পুজো দেওয়া হবে। আজকে ছট পুজোর লাস্ট দিন বন্ধুরা, তাই জন্য একটু মনটা খারাপ হচ্ছে। আর এদিকে দিশা ভাবছে কখন যে কাকি আসবে, কার সোয়েটারটা পরে আসবে কথা বলে। বলো, আমি বলেছিলাম ঠান্ডা পড়বে, হাফাটা পরো না, তুমিই তো পড়লে। তো বন্ধুরা আবার একটু পরে কথা বলবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ মা মাসি সবাই চলে এসেছে। এই তো মা বসে, ভাই সব, এই তো মা বসে। মা চলে এলে, শাড়ি পরলি না? পরেও মা শাড়ি খুলে দিল। বন্ধুরা শাড়ি পরবে ভেবেছিল, রেডি হলে আর খুলে দিল, তো চুপ করে চলে এলো। তো আজকে তো সকালবেলা আমি গঙ্গায় নামবো আর এক দেবো বললে।
তার জন্য এখনো জোয়ার আছে, তো জলটা এতটা অব্দি আসবে। আর দেখতে দেখতে পুরো চারিদিকটা ভিড় হয়ে যাচ্ছে কালকের মতন। দেখতেই পাচ্ছ এখানটা পুরো ভিড় হয়ে গেছে, আর এদিকটাও হয়ে গেছে। আর এই তো ছোট মাসি নিয়ে ছেলেকে নিয়ে বসে। তো বন্ধুরা, এত হ্যালোজেন চলছে বলে আমার মুখটা আজবই লাগছে। তো আবার একটু পরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, এবার ভোর এখন অব্দি আছে, মানে সূর্য ওঠেনি। সূর্য উঠলে তখন পুজোটা দিতে যাবে। আর হ্যালোজেনের জন্য মুখটা অনেক
আজকে দিনে ছট করা ওঠে,
যেমন সরস্বতী চাঁদ ওঠে না, তেমনি আজকে দিনে সূর্য ওঠে না। আর কালকে তো অনেক দেরির পর সূর্যটা অস্ত গেছে। কি করবো বন্ধুরা? আর এখানে প্রচন্ড ঠান্ডা লাগছে, আমার লাগছে না, মা মাসি এদের ঠান্ডা লাগছে। ভাগ্যিস আমি ফুল হাতে জামা প্যান্ট পরে এসেছি, নাহলে আমাকে বুঝতে হতো। আর ওদিকে দিদা বসে আছে, দেখো দিদা বসে আছে। আর চারিদিকটা কি পরিষ্কার। আর এটা আমাদের ফুলও যত সব ওখানে এই দেখা। আর এই তো মা, মাসি, দিশা সবাই এখানেই আছে। বাবা আর মেসো একটু বাইরে গেছে, তোরা আসুক তখন তোমাদের সাথে কথা। দাদা বন্ধুরা, পুরো ভোর হয়ে গেছে, মানে সকাল হয়ে গেছে মোটামুটি। এবার সূর্য বেরালেই এবার পুজো দেওয়া শুরু হয়ে যাবে দিদা। তো জলে তো নামবো, তো দিদা নামলে আমরাও নামবো। আর ওদিকে কি যে হলো জানি না আমি, তো একটু পরে তোমাদের সাথে। বন্ধুরা, গাছ দিয়ে পুরো ভোর হয়ে গেল, কিন্তু এখন অব্দি সূর্য ওঠেনি। তো সবাই আগেই জলে নেমে গেছে পুজো দেওয়ার জন্য। তো সূর্য না ওঠা পর্যন্ত দিদা নামে না, এখন আমাদের পুজো দেয় না সূর্য না ওঠা পর্যন্ত। আর এখানে পুরো ভিড়ে ভিড় হয়ে গেছে, যে মানুষ একটু বসবে সেই রাস্তাটা পুরো কাদা কাদা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ জলের ওখানটা সব থেকে ভিড়, আর ওইখানটা পুরো একদম বোঝা যাচ্ছে না, যাওয়ার মতো নেই। আর এখানে সবাই বসে আছে, শানকে দুধ খাওয়াচ্ছে মাসি। আর ছোট মাসির ছেলে ঘুমিয়ে পড়েছে, কালকেও ঘুমিয়ে পড়েছিল আজকেও। মাসি কালকেও ঘুমিয়ে পড়েছিল, আজকেও ঘুমিয়ে পড়েছে। আজকে কে নেবে?
আমি তো আর দিতে যাবো, আমি তো ধরে থাকতে পারবো না, না দেখা যাবে বন্ধুরা। আর কি সুন্দর লাগছে ভাই, ঘুম পাচ্ছে তো। আর এদিকে আমাদের দুষ্টু শান ঘুমাচ্ছে। বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেল, তো এবার যে যার বাড়ি যাচ্ছে।
20 টাকা খুচরো আছে?
দিদা এখানে বসে পুজো করতে হয় একটা, তো সেই পুজোটা করার পর আমাদেরও চলে যাবো বাড়িতে। আর এখানে মা দাঁড়িয়ে, দাদা চলে গেছে শানকে নিয়ে। মা মা ও মা, আর এক দিলে না তুমি?
হ্যাঁ দিয়েছি, নিচে নেমেছিলাম তো। বিশালকে জলের বোতল একটা নিয়ে তো।
তো বন্ধুরা দিদা এখন পুজো দিচ্ছে, তো দিদা পুজোটা দিয়ে নাও, তখন আমরাও বাড়ি চলে যাবো। ভালো লাগছিল না মা?
হ্যাঁ,
কিন্তু আজকেই শেষ, শুরু হলো কবে আর কবে শেষ হয়ে গেল।
এবার সবাই সবার বাড়ি চলে যাবে।
হ্যাঁ
হয়ে গেল 5 দিন 6 দিন খুব এনজয় হলো বল।
হ্যাঁ, ওই তো আর কয়েকদিন থাকবে তারপর নিয়ে বাড়ি যে যায়। চলো তখন আবার সেই আগে বছর।
কি হয়েছে?
চলো
একটা শুধু এমনি গানে ঘুরিয়ে চারদিকে
তুলে দিয়েছি একটা।
বন্ধুরা, বাড়িতে আসার পর আমরা জামা প্যান্ট চেঞ্জ করে চা খেলাম। তো দাদু ঘুগনি মুড়ি করেছে, তো এখন মারা রান্না করতে যাচ্ছে, রান্না করে তাড়াতাড়ি ঘুমাবে, কারণ এখন 9টা বাজতে যায় পুরোপুরি।
अरे रुक जाओ, बढ़ाओ। सब देबे तो मीठा हो जाई।
তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে খেয়ে দিয়ে ঘুমালে মানে ঘরের
না, ওখানে
जितना बनेबे ले ले, ओकर सास के दिया जाई।
সমস্ত কাজ হয়ে যাবে আর ঘুমটাও পুরো হয়ে যাবে।
का
তো মা এখন রান্না করছে, কি রান্না করছে জিজ্ঞাসা করি।
और कोहड़ा मोहड़ा
কায় দিয়ে
মা কি করছো?
ऐसा बनाइए ना कि कल
রান্না করছি।
কি রান্না করছো
साँझ के खाली खाली भात बन जाई, हो जाए के चाहिए।
মা?
হ্যাঁ,
तरकारी तनी बेसी करके बना।
কি রান্না করছো?
আজকে রান্না তো অনেক রকম আজকের দিনেও হয়। আজকে হবে মাছ খেতে আজকে যেত, মাছের ঝাল হবে, ভাত, পাঁচমিশালি তরকারি হবে, লাল শাক ভাজা হবে,
হ্যাঁ,
कतला रहे 250 रुपया जान ले।
বেগুন ভাজা হবে, কুমড়ো চচ্চড়ি করব, আর ইয়ে করবো কি ঘুগনি আছে ছোলার, হয়ে যাবে।
এত রকমের রান্না,
ठीक से छील ना कोहड़ा।
এখন করতে টাইম আছে, খুব জোর 1টা বেজে যাবে।
না না, এক্ষুনি হয়ে যাবে।
এখন তাড়াতাড়ি।
दे हम छील देते तो बढ़िया से नहीं के छील।
আর এদিকে দিদা মায়েদের জন্য কাজ করে দিচ্ছে, মাসি নিজের বাড়িতে।
এ মাসি কই গেল?
আর দিশা মাসি শাক বাছছে, আর আমি বসে ঠেকুয়া খাচ্ছি।
तो तू काट।
পুজো শেষ হয়ে গেছে, তাই জন্য সবার আগে উদ্বোধন আমি করলাম। ঠেকুয়া খেয়ে মাসিরা এখন অবধি খায়নি। আমি গুড়েরটা নিলাম, গুড়েরটা ভালো লাগে বলে। আর এদিকে দীপক দা ঘুমিয়ে পড়েছে, শান ঘুমিয়ে পড়েছে, মামা ঘুমিয়ে পড়েছে, বাবা মেসো ওরা বাইরে আছে, আর ভাই এদিক দিয়ে ওদিক ঘুরছে।
বাড়িতে দে দে।
তা আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে। বন্ধুরা অনেক দেরি হয়ে গেল, এখন অবধি মায়ের রান্না হয়নি। আর আমার এক চোখে কাজল আছে, এক চোখে নেই। দেখো বন্ধুরা, মাসি ভালো লাগছে?
কি হয়েছে? আমি একটা তো ছবি তুললে না ভালো লাগে।
হ্যাঁ, তা আমি ঘাটে ছিলাম, আমি তো ছোট মাসির জন্য চলে এলাম।
আদি ছিল ছোট মাসির হাতে, উনি নিয়ে উঠতে পারবে না।
আমার ঘুম পাচ্ছে পায়েল,
ওটা আমারও পাচ্ছে যাচ্ছে চান টান করে বসে থাকতে, খাবো আর ঘুমাবো, আর কোনো কিচ্ছু নেই।
যাও চান করে নাও তাড়াতাড়ি। আর দিশাকেও বলো চান করে নিতে।
মা হ্যাঁ যাচ্ছি আমি চান করতে, আমার মাথা ব্যথা করছে। ও আমি যাব। মা এখন অব্দি রান্না হয়নি?
কি এখন হয়নি, একদিকে তরকারি মাছের ঝোল বসিয়েছি, একদিকে পাটিশালি তরকারি বসিয়েছি। এবার মাছের ঝোলটা নামিয়ে এবার শাক বসাবো।
ও
শাক হলেই হয়ে যাবে, রান্না হয়ে গেছে। এই বছর তো বেশি কিছু করিনি,
কাজ না হলে ঘুমাতে পারবে না।
ঠিক বললে।
খালি দু রকমের তরকারি করেছি, শাক ভাজা, বেগুন ভাজা, আর এ আছে ঘুগনি আছে।
কি
একবার মে কাম
আমার হাতটা পুড়ে গেছে, একদম জ্বালা করছে, র্যাশগুলো বেরাচ্ছে। আমি ফার্স্টটা প্রদীপ রাখতে গেছি, দেখছি আমার হাতটা কেন জ্বালা করছে, তখন দেখছি আমার ধূপকাঠির সাথে আমার হাতটা পুড়ছে।
আমি একবারেই করে সব ঘুমাতে যাব,
আমিও তাই একেবারে খেয়ে দিয়ে ঘুমাতে যাবো, আর আমি বসবো না।
কেউ আর ডিস্টার্ব কাউকে করবে না। খাবে যে যেখানে পাবে জায়গা ধরে নেবে, বুঝেছো?
তাই কেউ আমি এ ঘরটায় ঘুমিয়ে পড়বো, কারণ ও ঘরটায় জায়গা নেই।
বিকেলবেলা ঘুম দিয়ে যদি বাঁচি তারপরে কিছু ভাববো।
ভাই বিছানা ধরার হলে এ ঘরে ধরে নিও, ঠিক আছে?
ও বাবা, আজকে আবার গোষ্ঠও বেরোবে।
তো গোস্তবে আবার 4টে 5টা নাগাদ তো যাবো তখন, এখন কি
3টে নাগাদ এখানে চলে আসছে।
বড় গোস্ত।
আমি যাই না, তোমরা দেখতে যেও। আমার যদি ঘুম ভাঙলে তাহলে আমি দেখতে যাবো, ঘুম না ভাঙলে
যাওয়ার দিকে ব্লগ দেখতে, ব্লগে দেওয়ার জন্য কারে কাজে,
হ্যাঁ ব্লগে বন্ধুদের দেখানো হতো, যেতেই হবে, আর কি করবো বন্ধুদের জন্য।
ওই জন্য
যাক আমি স্নান করে আসছি। হ্যাঁ বন্ধুরা এই দেখো খাবার নিয়ে এইসব আমরা সবাই খেতে বসেছি। এই তো দাদা মাসি সবাই বসে আছে, তো খেতে ঘুমাবো আমরা সবাই। আজকে তো অনেক রকমের রান্না হয়েছে, কিন্তু আমি শাক খাই না, পাঁচমিশালি তরকারি খাই না, তাই জন্য আমি ঘুগনি নিয়েছি, মাছ নিয়েছি, ভাত নিয়েছি। আর আমার এত যে ঘুম পাচ্ছে, আর খাওয়ার ইচ্ছেও ছিল না। মাসি বললো তুলে যে খেয়ে নিতে খেয়ে নিতে, তার জন্য একেবারে খেয়ে আমি ঘুমাতে যাচ্ছি। তো এবার আমি খেতে যাচ্ছি, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা। বন্ধুরা এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কালকে রাত্রে তো ঘুমাইনি বেশিক্ষণ, তো এবার আমি যাচ্ছি ঘুমাতে, তারপর বিকেলে উঠে গোস্ত দেখতে যাবো। কটায় যাবে আমি সেটা জানি না, মা জানে। তো ঘুম দিয়ে ওঠার পর তোমাদের সাথে কথা বলছি। বন্ধুরা বিকেলে আমরা অনেক দেরিতেই ঘুম দিয়ে উঠেছি, 5:45 নাগাদ। আর মা এখনো অবধি ঘুমাচ্ছে, মায়ের ঘুমই ভাঙেনি, মানে অনেক দেরি হয়ে গেছে আমাদের ওঠা, কিন্তু এখানে বক্স বাজছিলো বলে আমি ব্লগটা করিনি আর। তো এইসবে আমরা বসে আছি আর বক্স বন্ধ হয়েছে, তো ভাবলাম বন্ধুদের সাথে গল্প করি। ভেবেছিলাম তো এ দেখতে যাবো, ও মা দেখি কী যেন বলে, হ্যাঁ রাসগোষ্ঠ দেখতে যাবো, কিন্তু ঘুমের চক্করে আর যাওয়া হয়নি।
রাজগোষ্ঠ দেখতে যাবো।
তো ওই মাসে দিদা বলছে যে তোরা ঘুমিয়েই থাক, আর যেতে হবে না তোদের, যেটা দেখার জন্য তোরা ভেবেছিলি সেটাই আর দেখতে পেলি না। আর এই দেখছো মা এখনো ঘুমিয়ে আছে, আর মাসি এখানে খাচ্ছে। মাসি কি খাচ্ছ?
ও ঠেকুয়া। মা, তোমার তো ইচ্ছে ছিল রাজগোষ্ঠ দেখতে যাবে, দেখতে পারলে না তো।
এত ঘুম পাচ্ছে বন্ধুরা, কদিন ঘুম হয়নি। আর গোষ্ঠ তো বেরোয় রোজ প্রত্যেক বছর পারণের পরের দিন, এই বছর একই দিন পড়ে গেছে, আর গোষ্ঠ দেখা হলো না, মনটা খুব খারাপ হয়ে গেল।
নাহলে আমাদের প্রতি বছর দেখা হয়, এক বছর দেখতে পাইনি, এবছরও দেখতে পাইনি
বিশেষ করে গোষ্ঠ দেখার জন্যই একদিনটা এক্সট্রা আমরা নিয়ে আসি থাকার জন্য।
মা। হ্যাঁ, আর এদিকে এই আদি ফল তো নিচ্ছে কিন্তু খাবে না, নষ্ট করবে। দিশা চা করছে।
ঘুম পাচ্ছে,
আর পা ব্যথা করছে, কালকে পড়েছিলাম না, আমার দুই হাঁটুতে ব্যথা করছে।
লাগছে না, মনে হচ্ছে যেখানে পড়ি সেখানে ঘুমিয়ে পড়ি।
তোমার ঘুম। ও তো যাও বসো। এই আদি কি করছিস? তো বন্ধুরা আমাদের তো রান্না হয়ে গেছে, মানে কি ভাতই করলো, আর ওবেলা সব সমস্ত তরকারি ছিল। আর এদিকে দাদা দিশা এরা বসে সবাই ঘুরপাক করছে এত রাত্রিবেলায়। আর এই আদিয়া তো নাচ করছে এখন। দিশা তোমার ঠান্ডা লাগছে? আমার লাগছে না। আর ওদিকে দেখতেই পাচ্ছ দাদা কি কাজ করছে এইটুকু বয়সে। দাদা এটা ভালো নয় কিন্তু, সবাই দেখছে তোকে অনলাইন। কি হয়েছে আদি? ও শুধু লাফাচ্ছে বন্ধুরা। তো এবার আমরা খেতে যাবো, তো খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়বো। অনেক রাত্রির হয়ে গেছে, অনেক রাত্রির বলতে গেলে কি বেশি রাত্রির হয়নি, আমরা তো বাইরে একটা দুটো সময় ঘুমাই, মোটামুটি 3টের কাছাকাছি ঘুমাই। আর আমি দু চোখে কাজল পরেছি, আমার এক চোখে আটকাচ্ছে, এক চোখে নেই, কি বিচ্ছিরি লাগছে চোখটা। আর মাসি ভাত বাড়ছে, মা মাসি সবাই বসে গল্প করছে। তো এবার খেতে যাচ্ছি, খেয়ে দিয়ে আসার পর বিছানা করতে হবে, ঘর ঝাড় দিতে হবে, এ তো মুছতে হবে, ছাদের নানা রকম কাজ যেমন থাকে। আর দিদার বাড়িতেও কাজ মোটামুটি থাকে, যেহেতু করার মতন কেউই নেই এখানে, মা মাসি এরাও সবাই বাসন টাসন মেজে নেয়, কিন্তু ঘর বারান্দা আমি দিশা ঝাড়ি আর দিদা বিছানা করতে হেল্প করে দেয়। তো এবার যাচ্ছি খেতে। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর যদি এই ব্লগটা ভালো লাগে তো একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো।